দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটের সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা শাহীওয়ালের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত চাইছেন ভাই এটা?
আশি বিরানব্বই।
বিরানব্বই হাজার। বেচা কিনা?
বেচা কিনা আশি পারের টার্গেট আছে।
আশি পারের টার্গেট। কত পর্যন্ত বলে কাস্টমার?
মানুষ কিছু ভাঙ্গি বলে।
কিছু ভাঙতে বলে। বয়স কেমন হবে?
বয়স সাত মাস বয়স।
সাত মাস বয়স। এই যে গরুটি, আচ্ছা দামটা দেখছি এখানে, দেখি একটু দেখছিলাম এখানে।
খালি ছয় মাস খাওয়ান, পাঁচ ছয় মাস এনাফ।
কি অবস্থা মামুন ভাই?
ভাই দেখতেছি কিন কিনেও ফেলছি।
হাটের শুরুতেই কয়টা কয়টা?
হ্যাঁ, চার পিস কিনছি এই বড় ভাইয়ের জন্য।
চার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন আপনি? হ্যাঁ, বরিশাল। মমিন ভাই সন্ধান কিভাবে পেয়েছেন আপনি? মোবাইলের মাধ্যমে। আচ্ছা দেখছিলাম এখানে। কত বলছেন? কত?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। এ মমিন ভাই আপনি তো কেনাকাটা আছেন নাকি?
আছি ভাই।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা ঠিক আছে, ওকে। চাচা কত বারে?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার। কত পর্যন্ত বলে কাস্টমার?
পাঁচ ছয় সাত সত্তর ভাঙবে কয়,
চুয়াত্তর ভাঙতে কয়। টার্গেট কত আপনার?
সত্তর হইলে দেবো।
চুয়াত্তর। চুয়াত্তর হলে দিবে। শাহীওয়ালের বাচ্চা ছিলাম এখানে, কোয়ালিটি ফুল সার। এ মুরব্বি কত?
চাউছি আটষট্টি দাম,
আটষট্টি হাজার। বেচা কিনা?
বেচা কিনা তিন হাজার হলে বেচা।
তেষট্টি। তেষট্টি হলে বিক্রি করবে। শাহীওয়ালের বাচ্চা ছিলাম। আজকে আমদানি একটু কম, কারণ আজকে আহ তারেক যে আসবে এই জন্য আমদানি কম।
এটা কত ভাই জান? কত এটা?
চাষি তো মেলা ভাইজান, কিন্তু দাম তো অনেক কম বেশ আছে।
অনেক কম বেশি আছে। কত চাইছেন?
চাষি আমি বাহাত্তর,
হ্যাঁ, কত পর্যন্ত বলে?
পঁচপান্ন,
পঁচপান্ন পর্যন্ত বলে। পঁচপান্ন পর্যন্ত বলে। তো কত হলে দেওয়া যাবে একবারে? ষাটের নিচে হবে না। এটা আপনি গৃহস্থ না ব্যবসায়িক ভাই? ব্যবসায়িক। আচ্ছা, সুন্দর বাচ্চা, শাহীওয়াল। এটা কত মুরব্বী?
আটষট্টি দাম,
বেচা
ছয় হাজার।
ছয় হাজার। ছেষট্টি। কত পর্যন্ত বলে কাস্টমার? হ্যাঁ, ষাট ভাঙতে বলে। এ মামা, গরু নাই কেন আজকে মামা?
হ্যাঁ, বাজার বেশি বা
বাজার বেশি, কিনবা পারেন নাই, বাজার বেশি। কটা আছে? কটা? এটা কত
এটা ভাই পঁয়ষট্টি চাওয়া দাম ভাই, বেচা আমি পাঁচপান্ন হলে বিক্রি হবে।
বেচা? কোক পাঁচপান্ন হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দেওয়া যাবে তো? দেন মোবাইল নাম্বার দেন।
Zero one three zero five one two seven one seven eight, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যত করলাম। একবার ফিনিশিং দাম বলো।
একবারে ফিনিশিং দাম পাঁচপান্ন ভাই।
পাঁচপান্ন। বয়স কেমন হবে?
বয়স ভাই পাঁচ মাস প্লাস প্লাস।
আট মাস প্লাস। তুমি তো বাজারে থাকো সবসময় নাকি?
জি ভাই, সবসময় বাজারে থাকি ভাই।
যে কেউ নিতে চাইলে দিতে পারবা। ঠিক আছে। কটা নিয়ে আসছিলা?
আজকে গরু আছে ভাই তিনটে,
তিনটা। এইটা আর আর কোথায়?
এই যে সামনে একটা।
চলো চলো দেখি একটু। এটা এটা কত চাইছো?
এটা ভাই পঁচাত্তর চাওয়া দাম,
পঁচাত্তর চাওয়া। বিক্রি ছেষট্টি হলে দেওয়া যাবে।
ছেষট্টি হলে বিক্রি হবে।
কত পর্যন্ত বলে এটা?
পঁয়ষট্টি ভাঙিতে বলো ভাই।
পঁয়ষট্টি ভাঙতে বলে। আর কই?
আর একটা এই যেটা,
গরু তো মাশাল্লাহ সেই সুন্দর। এটা বয়স কেমন হবে?
এটা দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস। এ পাশেরটা
এটা আটাত্তর হাজার চাওয়া দাম ভাই,
আটাত্তর হাজার চাওয়া দাম। বিক্রি দাম কত?
বিক্রি একদম বাহাত্তর,
একদম বাহাত্তর। এটা কত পর্যন্ত বলে?
সত্তর,
চুয়াত্তর পর্যন্ত বলে। বয়স কেমন হবে?
এক বছরের কাছাকাছি হয়েছে ভাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো? তিনটাই নিতে চাইলে দিতে পারবেন। মোবাইল নাম্বার তো বলছো? ঠিক আছে, ওকে। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম।
এ মমিন ভাই কয়টা আছে বলেন তো আজকে?
বর্তমানে একটা আছে ভাই।
বর্তমানে একটা। এইটা এইটা কত চাইছেন?
দাম চাচ্ছি ভাই বাহাত্তর, বেচা পঁয়ষট্টি প্লাস,
বেচা পঁয়ষট্টি প্লাস। কত হলে দেওয়া যাবে একবারে ফিনিশ?
পঁয়ষট্টি প্লাস দিতে হবে,
পঁয়ষট্টি প্লাস। কত পর্যন্ত উঠছে?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি। বাষট্টি। এই কয়টা এই কয়টা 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 কয়টা?
না তাই আমি পারছি না, তাই আমি যেটা পারার আপনাকে আমি বললাম।
এক দুই কয়টা কয়টা? কোনটা কোনটা?
না না তাও
কোন দুটা কোন দুটা? আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা সাড়ে একচল্লিশ করে বলছে,
খালি সাত করা তো সাত করা তো অন্য কিছু
দেখছিলাম।
একটা বাদ দিছি।
হ্যাঁ এই তিনটা এই তিনটা এই দুটা কত? সাড়ে একচল্লিশ।
সাড়ে একচল্লিশ করে বলছি।
কত চাইছে উনি?
উনি যায় জোড়া ছিয়াশি।
জোড়া ছিয়াশি। দেখছিলাম এখানে বেশ সুন্দর। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।